একটা সময় ছিল প্রতিদিন সকালে একে অপরকে গুড মর্নিং না বললে দিনটা শুরু হতো না। এখন কথা হয় না, তবু ওর প্রোফাইলের দিকে তাকিয়ে থাকো। ওর অনলাইন দেখা মানেই বুকের ভেতর হালকা একটা কাঁপুনি, যেন এখনই লিখে ফেলো কেমন আছো। কিন্তু আঙুল থেমে যায়, মন বলে না, আগে ও লিখুক। এই ভিডিওটা তোমার জন্য, যদি তোমাদের সম্পর্কটা শেষ হয়ে গেলেও মনে হয় আমরা দুজনেই এখনও একে অপরকে মিস করি। চলো দেখে নিই। যদি এই ছটা লক্ষণ তোমাদের জীবনে থাকে, তাহলে বুঝে নাও মনের ভেতরে ভালোবাসা এখনও বেঁচে আছে। এক, হঠাৎ ওর নাম শুনলেই বুক ধকধক করে ওঠে। তুমি যতই বলো সব শেষ, আমি আর ওকে মনে করি না, বাস্তবতা হলো যখন বন্ধুর মুখে হঠাৎ ওর নামটা শোনা যায়, তোমার বুকের ভেতর কিছু একটা নড়ে ওঠে। এই অজানা অনুভূতিটা ভালোবাসারই একটা চিহ্ন। মানুষ কেবল তাদের প্রতিক্রিয়া দেখায় যাদের প্রতি তার এখনও কোনো না কোনো অনুভূতি রয়ে গেছে। যদি ওর নাম শুনে তোমার মুখে হাসি আসে অথবা বুকের মধ্যে হালকা ব্যথা লাগে, তাহলে বুঝে নাও তোমরা দুজনেই এখনও একে অপরকে মিস করো। আর মজার ব্যাপার কি জানো, ওর দিক থেকেও একই জিনিস ঘটে। তুমি ভাবছ ও হয়তো আমাকে ভুলে গেছে, কিন্তু যখন কেউ তোমার নাম বলে ওর মনেও হঠাৎ করে কিছু একটু জেগে ওঠে, যেটাকে দমন করার চেষ্টা করেও পারে না। এই অনুভবটাই মিস করার সবচেয়ে নীরব ভাষা। দুই, সোশ্যাল মিডিয়ায় চুপি চুপি একে অপরকে দেখা। তুমি ইনবক্সে কথা বলো না, কিন্তু ওর প্রোফাইল ভিজিট করো, স্টোরি দেখো, কখনো লাইক না দিয়েও স্ক্রোল থামিয়ে রাখো অনেকক্ষণ। এই আচরণটা শুধু কৌতূহল না, এটা ভালোবাসার অবশিষ্ট অংশ। মনোবিজ্ঞান বলে যে কাউকে ভুলে যেতে চাও তাকে সবচেয়ে বেশি দেখতে ইচ্ছা হয়, কারণ অবচেতন মন তাকে ছাড়তে পারে না। যদি তোমরাও এমন করো, ও তোমার স্টোরি দেখে, তুমি ওর পোস্টে রিয়্যাক্ট দাও না, কিন্তু দেখো, তাহলে নিশ্চিত তোমরা দুজনেই এখনও একে অপরকে মিস করছো। শুধু ইগো নামের দেয়ালটা মাঝখানে দাঁড়িয়ে আছে। করে ওর মতো কাউকে খুঁজে পাওয়ার চেষ্টা করা। তুমি অনেকের সঙ্গে কথা বলো, কিন্তু মনের ভেতর তুলনা করে ফেলো, ওর মতো হাসে না, ওর মতো বুঝতে পারে না। এই তুলনাগুলোই বলে দেয় তুমি এখনও ওর জায়গাটা পূরণ করতে পারোনি। আর যদি ওর জীবনেও একই জিনিস ঘটে, মানে ও এমন কাউকে খুঁজছে যে তোমার মতো অনুভব করায়, তাহলে বোঝাই যাচ্ছে ভালোবাসা এখনও বেঁচে আছে। যে সম্পর্কটা সত্যিকারের ছিল সেটার প্রভাব সহজে যায় না। এমনকি নতুন কাউকে ভালোবাসলেও মন মাঝে মাঝে পুরনো স্মৃতিতে চলে যায়। এই পুনরাবৃত্তি মানেই তোমরা দুজনেই একে অপরকে মিস করছ, চুপি চুপি কিন্তু গভীরভাবে।
চার, হঠাৎ ওর কথা মনে পড়া, কোনো কারণ ছাড়াই। তুমি ব্যস্ত, কাজ করছো, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছ, তবুও হঠাৎ করে ওর কথা মনে পড়ে যায়। কোনো মিউজিক, কোনো জায়গা অথবা হঠাৎ কোনো গন্ধ তোমাকে নিয়ে যায় পুরনো সময়ের কাছে। এটাকে বলে ইমোশনাল ট্রিগার। মন যখন কাউকে সত্যিভাবে ভালোবাসে, তখন সময়ের ব্যবধানেও তার স্মৃতি থেকে যায়। যদি তোমারও এমন হয়, ওর কথা মনে পড়ে যায় অকারণে, তাহলে বুঝে নাও ভালোবাসা এখনও তোমার ভেতরে রয়ে গেছে। এবং অনেক সময় সেই একই মুহূর্তে ওর মনেও তুমি চলে আসো। এটাকে বলে ইমোশনাল সিঙ্ক্রনিসিটি। দুটো হৃদয় দূরে থেকেও একই সময়ে একে অপরকে মনে করে। পাঁচ, স্বপ্নে দেখা পাওয়া। অনেকেই বলে, আমি ওকে ভুলে গেছি, কিন্তু ঘুমিয়ে পড়ার পর ওর মুখটা এসে যায় স্বপ্নে। এটা কেবলই কাকতালীয় না, এটা হলো অবচেতন মনের প্রতিফলন। যে মানুষকে তুমি গভীরভাবে মিস করো, তাকে মন নিজের অজান্তেই ধরে রাখে, আর স্বপ্নের মধ্যে সেই অনুভূতিগুলো জীবিত হয়ে ওঠে। যদি বারবার ওর স্বপ্ন দেখো যেন ও এখনও পাশে আছে, তাহলে বোঝো তোমরা দুজনেই একে অপরকে এখনও মিস করছো। ছয়, ওর সুখ দুঃখে মন কেমন করে ওঠে। তুমি জানো ও এখন কেমন আছে, কষ্টে আছে কিনা, সুখে আছে কিনা। এই চিন্তাগুলো যদি আজও তোমার মনে আসে, তাহলে তুমি এখনও ওর প্রতি আবেগীভাবে যুক্ত। আর আশ্চর্যের বিষয়, ওর মনেও একই চিন্তা কাজ করে, কারণ একসময় যে হৃদয় দুটো একে অপরের ছন্দে বেঁচেছিল, তারা আলাদা হয়ে গেলেও কানেকশনটা পুরোপুরি ভাঙে না। যদি ওর কষ্টে তোমার চোখ ভিজে যায় অথবা ওর হাসিতে তোমার মন ভালো হয়ে যায়, তাহলে এটা পরিষ্কার, তোমরা শুধু একে অপরকে মিস করো না, বরং এখনও একে অপরের জন্য অনুভব করো। ভালোবাসা কখনো শেষ হয় না, ওটা কেবল সময়ের ভেতরে নীরব হয়ে যায়। কিন্তু যদি এই ছটা লক্ষণ তোমার জীবনে মিলে যায়, তাহলে বুঝে নাও তোমরা হয়তো একে অপর থেকে দূরে, কিন্তু হৃদয়ে কোথাও একসাথে আছো। যদি এই ভিডিওর কথা তোমার মনে লাগে, তাহলে কমেন্টে শুধু একটা শব্দ লেখো, মিস করছি। দেখি কারা এখনো হৃদয় থেকে ভালোবাসে।